শিলচর আয়োজিত গত ক্যাবিনেট বৈঠকে অসমের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা শিলচর জেলা ক্রীড়া সংস্থার পরিকাঠামোগত উন্নতির জন্য দশ কোটি টাকার বরাদ্দ করা ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী সেই প্রতিশ্রুতি অনুযায়ী গত শনিবার নিজের তহবিল থেকে প্রথম কিস্তি হিসেবে পাঁচ কোটি টাকা তুলে দিলেন শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তীকে এই উপলক্ষে আয়োজিত শিলান্যাস অনুষ্ঠানে তিনি বলেন বর্তমান সরকার খেলাধুলোকে গুরুত্ব দিচ্ছে এই দিনের অনুষ্ঠানে এছাড়া উপস্থিত ছিলেন ডিএসএর সভাপতি শিবপ্রত দত্ত সাধারণ সম্পাদক অতনু ভট্টাচার্য এবং এস জি এস অন্যান্য সদস্যবৃন্দ এই সংক্ষিপ্ত অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে বাবু জানান আসাম সরকার হিমন্ত বিশ্ব শর্মা হাত ধরে আগামীতে শিলচর জেলা সংস্থা এক পূর্ণাঙ্গ রূপ পাবে সূচনা থেকে স্মিতা মালাকারের রিপোর্ট চ্যানেল থেকে আজকে আমাদের এই প্রোগ্রামটা আমরা বিগত দিনে माननीय মুখ্যমন্ত্রী হিমন্ত ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা এসেছিলেন যখন ক্যাবিনেট মিটিং এর সময় তখন উনি ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের জন্য আমাদের ডিএসএস স্টেডিয়ামের জন্য বরাদ্দ করেছিলেন 10 কোটি টাকা সেই 10 কোটি টাকার 5 কোটি টাকা ইতিমধ্যে কাজ শুরু হলো আজকে আজকে যে কাজ শুরু হলো আমরা অতি আনন্দিত এই কারণে যে আমরা জেলা ক্রীড়া সংস্থা এই টাকা দিয়ে আমাদের জেলা ক্রীড়া সংস্থার যে স্টেডিয়ামটা সেটা পূর্ণাঙ্গ রূপ পাবে আমরা আশা করছি এবং খেলাধুলার উন্নয়নে আমরা যেভাবে সচেষ্ট আছি এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে খেলাধুলার প্রসারের জন্য নিজেকে জড়িয়ে রেখেছেন কিছুদিন আগেই আপনারা দেখেছেন খেল মেহার মহারণ করলেন এবং সারা স্টেটে আসামের পুরো জায়গায় কোনায় কোনায় জিপি লেভেল থেকে হাইয়েস্ট লেভেল অবধি পাঁচটা ডিসিপ্লিনে এত সুন্দর খেলা হয়েছে এবং সেখান থেকে অনেক খেলোয়াড় বেরিয়ে আসবে আমাদের আশা এবং আমার আমরা জেলা ক্রীড়া সংস্থাও সেই কাজেই ব্রতী রয়েছি আমরা অনেক এই ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের মাধ্যমে আমাদের ক্রীড়া জগতে একটা আলোড়ন সৃষ্টি হবে এবং যেভাবে আমাদের মুখ্যমন্ত্রী এবং এইখানের জনপ্রতিনিধি আমাদের মাননীয় বিধায়ক যেভাবে কর্মতৎপর এবং আমাদের এই ফান্ডটা রিলিজ করার জন্য ওনারা যেভাবে সচেষ্ট ছিলেন আমি সবাইকে আমার জেলা ক্রীড়া সংস্থার পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি এবং আশা করব যে ক্রীড়ার উন্নয়নে ওরা আরও এগিয়ে আসবেন এবং এই স্টেডিয়াম পূর্ণাঙ্গ রূপ পেতে আরও অনেক অনুদানের প্রয়োজন রয়েছে আমরা আগামী দিনে আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আবারও আবেদন করব। আমাদের এই স্টেডিয়ামটাকে একটা পূর্ণাঙ্গ রূপ দেওয়ার জন্য আমি এইটুকু বলেই আজকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের খুশির দিন আমরা এইমাত্র এটা কাজের শুরু হবে আজকে থেকেই আমাদের কাজ শুরু হয়ে যাবে কাজেই আমরা আশাবাদী খুব তাড়াতাড়ি আমরা এটা শেষ করে বাকি যেটা ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের পাঁচ কোটি টাকা রয়েছে সেটাও আমরা পেয়ে যাব এটা শেষ করে ইউটিলাইজেশন সার্টিফিকেট দেওয়ার পরেই আমরা বাকি টাকাটুকু পেয়ে যাব এই আশার রাখছি আজকে শিলচর জেলা ক্রীড়া সংস্থার একটা বিশেষ দিন আজকে পরিকাঠামোগত উন্নয়ন না হলে যে কোনো ডেভেলপমেন্টের ক্ষেত্রেই কিন্তু একটা বাধা প্রাপ্ত হয় বিশেষ করে খেলাধুলার পরিকাঠামো উন্নতি খুব প্রয়োজন এবং সেটাকে সামনে রেখেই শিলচরের কর্মতৎপর বিধায়ক শ্রী দীপায়ন চক্রবর্তী বিশেষভাবে উদ্যোগ নিয়েছেন কিভাবে শিলচর জেলা ক্রীড়া সংস্থার যে পরিকাঠামো এবং এই পরিকাঠামোকে ঘিরে একটা স্বপ্ন রয়েছে এই অঞ্চলের যারা ক্রীড়াপ্রেমী আছেন খেলপ্রেমী আছেন এবং সেই স্বপ্নকে সাকার করতে মাননীয় বিধায়ক শ্রী দীপায়ন চক্রবর্তী আসামের জনপ্রিয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা শর্মার সঙ্গে অনেকবার আলোচনা করেছেন এবং অত্যন্ত আন্তরিকভাবে মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা বিধায়কের যে আবেদন অনুরোধ সেই ডেভেলপমেন্টের ক্ষেত্রে উনি রেসপন্স করেছেন আমরা শিলচর জেলা ক্রীড়া সংস্থার পক্ষ থেকে মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মাননীয় বিধায়ক শ্রী দীপায়ন চক্রবর্তীকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যে সবজনের ঐতিহ্যবাহী যে জেলা ক্রীড়া সংস্থার উন্নয়নে তাদের সহযোগিতা আর্থিক যে অনুদান রদ করেছেন তার জন্য বিশেষ ধন্যবাদ জানাচ্ছি আর বিধায়কের কথা বলতেই হয় শিলচর জেলা ক্রীড়া সংস্থা বিধায়ক হওয়ার পর থেকে বিভিন্ন ক্ষেত্রে আমরা যদি দৌড়ি খেল মহারণ আমরা দেখব যে বিধায়কের প্রচেষ্টায় একটা মহারণ সত্যিকার অর্থে একটা কাণ্ড হয়ে গেল যেখানে আমরা দেখলাম যে অসংখ্য বুক অসংখ্য নতুন প্রজন্মের ছেলেমেয়েরা এখানে পার্টিসিপেট করেছে এছাড়াও শিলচরের ক্রীড়া সংস্থার যে প্রবেশদ্বার রয়েছে সেই প্রবেশদ্বারের ব্লক রাস্তা করার কালারিং রাস্তা করার যে উদ্যোগ উনি নিয়েছেন তারপরেও ইলেকট্রিসিটি ট্রান্সপোর্ট বসানোর জন্য উনি বিশেষ উদ্যোগ নিয়েছেন এক্ষেত্রে আমরা লক্ষ্য লক্ষ্য করেছি যে শিলচরে প্রথমবারের মতো যখন এবার গত বছর ফার্স্ট র্যাঙ্কিং টিটি হয়েছিল সেখানেও বিধায়কের আমরা সাহায্য সহযোগিতা পেয়েছি আমরা সত্যিকার অর্থে গর্বিত এ ধরনের একজন বিধায়ককে আমরা কাছে পেয়ে এবং উনি আমাদের জেনারেল কাউন্সিল মেম্বারও বটে আর বিশেষভাবে আমি ধন্যবাদ জানাতে হবে আমাদের মাননীয় যিনি আমাদের সভাপতি রয়েছেন শ্রী শিবব্রত দত্ত যারা যিনি অত্যন্ত খেলাধুলোকে ভালোবাসেন অনেক দিন থেকেই এবং জড়িত আছেন শিবুদা এবং আমার মাননীয় সচিব শ্রী অতন্য ভট্টাচার্য তাদের যে তৎপরতায় আমাদের জেলা ক্রীড়া সংস্থা একের পর এক যে উন্নয়নের ধারা অব্যাহত রয়েছে এবং বিভিন্ন ব্রাঞ্চের যারা দায়িত্বে আছেন সেক্রেটারি আছেন কর্মকর্তারা আছেন গভর্নিং বডির মেম্বার আছেন সবাই মিলে আমরা চেষ্টা করছি জেলা ক্রীড়া সংস্থার এই উন্নতির ব্যাপারে যাতে একটা নতুন ছাপ আমরা রাখতে পারি কমিটি আর বিশেষ করে এটা আপনাদের অবগতির জন্য জানাতে হয় যে এই যে কাজ যেটা বরাদ্দ হয়েছে সেটা এখান থেকে পার্টিসিপেট করেছিলেন ট্যান্ডারে যতটুকু আমি জেনেছি তিনজন পার্টিসিপেট করেছিলেন এবং এটা ন্যাশনাল লেভেল পেপার এবং স্টেট লেভেল পেপারও সেটাকে ট্যান্ডারের বিজ্ঞপ্তি দেওয়া হয়েছিল এবং একটা আনন্দের বিষয়ে আমাদের গভর্নিং বডির মেম্বার তথা উনি পেশায় ঠিকাদার রয়েছেন এবং শিলচরের মাননীয় বিধায়ক শ্রী দীপায়ন চক্রবর্তীর যিনি পেয়েছির কাজকর্ম দেখভাল করছেন দেখশুন করছেন শ্রী সঞ্জয় রায় আমাদের সঙ্গে আছেন উনি সেই সেই কাজটা পেয়েছেন এবং আমরা শুনেছি মাত্র চার হাজার টাকার ডিফারেন্সে উনি লোয়ার স্ট্যান্ডারে উনি পেয়েছেন কাজটা এবং এটা আমাদের কাছে আনন্দের বিষয় এই কারণেই যে উনি যেহেতু জেলা ক্রীড়া সংস্থার গভর্নিং বডির মেম্বার সেই অর্থে এই কাজটা অনেক আন্তরিকভাবে উনি সুসম্পন্ন করবেন আর আমাদের গাইডেন্সে বিধায়ক রয়েছেন মাননীয় জেলা সভাপতি আমাদের জেলার ক্রীড়া সংস্থার সভাপতি রয়েছেন শ্রী শিবদ্রত দত্ত অ্যাক্টিভ যিনি আমাদের সচিব শ্রী অতন্য ভট্টাচার্য এবং আমরা সবাই ব্রাঞ্চ কর্মকর্তারা রয়েছে সবাই মিলে আমরা চেষ্টা করব যাতে কবে নাগাদ অনুমোদিত শেষ হবে আর অনুমানিকভাবে ঠিকাদার যেটা আপনাদেরকে জানিয়েছেন আমাদের সঞ্জয় রায় বলেছেন যে অফিসিয়ালি তো দুই বছর টাইম রয়েছে তো চেষ্টা থাকবে তার ভিতরেই সেটাকে কমপ্লিট করার জন্য তো আপনারা যারা মিডিয়ার বন্ধুরা আছেন আপনারা আমাদেরকে সাজেস্ট করবেন সময় সময় এবং আমাদের এই উন্নয়নের ধারাকে অব্যাহত রাখতে আপনারা সহযোগিতার হাত বাড়াবেন এই আশা জেলা ক্রীড়া সংস্থা পক্ষ থেকে আমরা আছি এখানে একটা কথা একটা অ্যাড করা আছে যেহেতু আমাদের সাংসদ বর্তমান সাংসদ আজকে বিশেষ কাজে উনি কলকাতা চলে গেছেন উনি আমাদের এখানে স্পেশাল ইনভাইটি হিসাবে ইনভাইটি ছিলেন বিশেষ আমন্ত্রিত হিসাবে কিন্তু যেহেতু উনি অনুপস্থিত উনি আমাকে বলে গেছেন যে একটা শুভেচ্ছা ওনার তরফ থেকে রইল এই কাজটা সুন্দরভাবে সুস্থ হবে বা আগামীতে আরও ফান্ডানার আনার ব্যাপারে উনিও সচেষ্ট হবেন এই ব্যাপারটা আমাকে আপনাদের জানানোর জন্য উনি আমাকে বলে গেছেন ধন্যবাদ